হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান আপনার হচ্ছে টিস্যু, অর্গানজা টিস্যু।
আচ্ছা, দুই পাশে পার করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু থাকবে,
এগুলো আড়াই হাত বহর, সোয়া দুই হাত বহর সব ধরনের আছে এগুলো। আর এগুলোর অফার থাকবে মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
যেটাই নিবে।
এই ভিডিও থেকে যেটা নেবে একশো টাকা গজ।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেটাই নেবে পার গজ একশো, যার যেটা ইচ্ছা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
কালারগুলো দেখেন, পার গজ একশো, যার যেটা যতটুকু ইচ্ছা প্রয়োজন সেটুকু নিতে পারবেন।
এই
দশ গজ, বিশ গজ, পঞ্চাশ গজ, একশো গজ। আর ব্যবসায়িক ভাইয়ের জন্য তো এটা সুবর্ণ সুযোগ। এছাড়া যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন এগুলো, কেন এগুলো অফার প্রাইস, এগুলো আপনি সবসময় পাবেন না এই অফারে। এগুলো জামা করেন, রন্না করেন, শাড়ি করেন, স্কার্ট, লেহেঙ্গা, গোল জামা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
পার গজ একশো। আপনি এই ভিডিওতে যেটা দেখতেছেন বেশ সেটাই পাবেন দেড়শো টাকা গজ, পার গজ একশো টাকা। ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
যেটা দেখছেন সেটাই পাবেন, দাম কিন্তু থাকছে সবগুলো একদম সেম, মাত্র একশো টাকা পার গজ। একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন যার যেটা লাগবে,
আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। এটা জামার ওড়না করলে পাঁচ গজ লাগবে, শাড়ি করলে ছয় গজ লাগবে। আপনি কালারগুলো দেখেন, একদম অস্থির কালার আছে।
সবগুলোর দাম কিন্তু একদম সেম। দেখেন অনেক সুন্দর,
মনোযোগ সহকারে আপনি ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে আপনি ডিজাইন, প্রিন্ট, কালার সবগুলো আপনি বুঝতে পারবেন নিখুঁতভাবে। এটা কিন্তু অনেক দামি কাপড়, সেটা আপনার অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা করে।
এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। একশো টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পার। আচ্ছা, একটা আমি খুলে দেখা, তাহলে আপনি একটা লুকটা বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো ফুল কিন্তু সোয়া দুই হাত বোর, সোয়া দুই হাত বোর, দুই পাশে আপনি দেখতেছেন ডলারের কাজ করা কিন্তু এগুলো। যা যেটা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কারণ এগুলো অফার কাপড়, অফার মূল্য দিয়ে দিচ্ছি। এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, আর আপনি পাবেন না কিন্তু।
দেখেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত এত কালেকশনগুলো আপনারা। আর ভাইয়াদের কিন্তু ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন এবং যখন নেবেন আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। এই কাপড়গুলো দিয়ে সবই হবে, শুধু শাড়ি করতে পারবেন না যারা অনেক বেশি লম্বা, একদম হ্যাঁ লেজ করলে সব হয়ে যাবে।
শাড়িগুলো লেস লাগাইতে হবে আপু, যারা বেশি লম্বা তাদের একটু লেস লাগাইতে হবে, আর যারা পাঁচ ফুট আছে তাদের জন্য দেখেন পার গজে একশো।
একশো টাকা, অনলি একশো, দ্রুত অর্ডার করতে হবে,
এগুলো দেড়শো টাকা গজের কাপড় আপু, দেড়শো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ, পার গজে একশো।
মাত্র একশো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।